আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ধন্যবাদ। আপনি প্রশ্ন করেছেন যে খোরাসানের দিক থেকে কালো পতাকাধারী যে দলটি আগমন করবে, সেখানে আপনি দুইটা হাদিসকে একসাথে মিক্সড করেছেন। প্রথম কথা হচ্ছে ওই হাদিসের মধ্যে একথা আসেনি যে তোমরা হামাগুড়ি দিয়ে তাদের সাথে গিয়ে অংশগ্রহণ করো। খোরাসানের যে রায়াত সুদ বা কালো পতাকাধারীদের যে হাদিস রয়েছে সে হাদিসের মধ্যে কথা নেই। হাদিসটি দুইটা বক্তব্যের সাথে একসাথ করে দেওয়া হয়েছে, মার্জ করে দেওয়া হয়েছে। এটা হাদিসের প্রথম ভুল। তৃতীয় নম্বর হচ্ছে হাদিসটি সনদের দিক থেকে ওলামা কারামগণ গ্রহণ করেননি, বরং বেশিরভাগ ওলামা কারাম বলেছেন যে এই হাদিসটি কাবুল আহবার যে সমস্ত ইসরায়েলিয়াত বর্ণনা করেছেন তার মধ্যে একটি। এ বিষয়ে ইবনে কাসির দিমাশকি রহমতুল্লাহ বেদায় নেহার ষষ্ঠ খণ্ডে দুইশো আটচল্লিশ পৃষ্ঠায় বলেছেন যে এর সবগুলো হাদিসেই মানে বক্তব্যের দিক থেকে বিতর্কিত, কোনোভাবেই সনদ থেকে সনদের সনদ এবং মতনের মধ্যে কোনোভাবেই সামঞ্জস্য করা যায়নি। এ বিষয়ে হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আল কাউলুল মুসাদ্দাদের মধ্যে বিয়াল্লিশ পৃষ্ঠায় বিষয়টি উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে সমস্ত হাদিসগুলো দাঈফ। শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সিলসিলা দাঈফার চার হাজার আটশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে বিষয়টি বিস্তারিত আলোচনা করেছেন এবং বলেছেন এই সমস্ত হাদিসই সনদের দিক থেকে গ্রহণযোগ্য নয়। শেখ আহমদ শাকির রহমতুল্লাহ মুস্তাদ যে তাহকিক করেছেন ষোলো খণ্ডের তিনশো ষোলো পৃষ্ঠায় ষোলো খণ্ডের তিনশো ষোলো পৃষ্ঠায় বিষয়টি বিস্তারিত আলোচনা করেছেন এবং বলেছেন হাদিসগুলো সবগুলো দাঈফ। এ বিষয়ে শেখ মুয়াসসাসাতুর রিসালা হাদিসে যেই তাহকিক করেছেন মুসনাদ আহমদের, সেখানে বলেছেন যে এর হাদিসগুলো সনদের দিক থেকে ইসনাদুহু দাঈফুন জিদ্দান, অনেক বেশি দুর্বল, অনেক বেশি দুর্বল। ফলে আমরা দেখতে পাই ডক্টর হাতিম শরীফ এই বিষয়ে তাহকিক করেছেন। তিনি তার তাহকিকের মধ্যে উল্লেখ করেছেন যে লাম ইয়াসিহ ফি ফি রায়াতি সুদ হাদিসুন মারফুউন ওয়ালা হাদিসুন মাওকুফ আলা সাহাবাতি রাদিয়াল্লাহু আনহুম, যে রায়াতুস সুদ কালো পতাকাধারীদের ব্যাপারে কোনো মারফু হাদিস সাব্যস্ত হয়নি, কোনো ধরনের মাওকুফ হাদিস সাব্যস্ত হয়নি সাহাবীদের কাছ থেকে। বরং তিনি একথা স্পষ্ট করেছেন যে এখানে হাদিসের বিশ্লেষণে একথা প্রমাণিত হয়েছে যে এই হাদিসগুলো মূলত পূর্ববর্তী যে সমস্ত বর্ণনা রয়েছে, ইসরায়েলি বর্ণনা অথবা এই ধরনের কোনো কিছু থেকে সেটা গ্রহণ করা হয়েছে। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টি নিয়ে আলোচনা করতে গিয়ে তিনি এটাও উল্লেখ করেছেন, যেমন ইবনে ইবনে কাসির দিমাশকি রহমতুল্লাহ উল্লেখ করেছেন, তিনি বলেন যদি যদি মানে আমরা এটা ধরে নিই যে হাদিসগুলো সহি, হাদিসের রেওয়ায়তটি সহি রয়েছে, তাহলে এ থেকে এটা প্রমাণিত হয় না যে খোরাসান বলতে প্রচলিত যে খোরাসান রয়েছে সেটাকে বোঝানো হয়েছে, অথবা আবু মুসলিম খোরাসানির যে দল সে দলকে বোঝানো হয়েছে, অথবা বনি উমাইয়ার যে রাষ্ট্র সে রাষ্ট্রকে বোঝানো হয়েছে। এই সব কিছুই মূলত বিভ্রান্তির বেড়াজালে আড়ষ্ট বিভ্রান্তি। তাই খোরাসান তখনকার সময় শুধুমাত্র সুনির্দিষ্ট দেশকে বোঝানো হয় না, খোরাসান বলতে শুধুমাত্র আফগানিস্তানকে বোঝানো হয় না। খোরাসান কাকে বলা হতো তখনকার সময় সেটা আমাদেরকে জানতে হবে। খোরাসানের মধ্যে বর্তমান ইরান অন্তর্ভুক্ত, খোরাসানের মধ্যে জুরজানও অন্তর্ভুক্ত, খোরাসানের মধ্যে তাবরিস্তান অন্তর্ভুক্ত, উজবেকিস্তান অন্তর্ভুক্ত, কাজাখস্তান অন্তর্ভুক্ত এবং খোরাসানের পাশাপাশি আরও কয়েকটি ছোট ছোট দেশ আছে, সিজিস্তান, যেগুলো রয়েছে সেগুলো খোরাসানের মধ্যে অন্তর্ভুক্ত। তাই খোরাসান বলতে শুধুমাত্র সুনির্দিষ্ট অঞ্চলকে বোঝানো হয়েছে অথবা সুনির্দিষ্ট দেশকে বোঝানো হয়েছে, এই বক্তব্যটিও বিভ্রান্তিকর। যদি কেউ মনে করে থাকেন যে তিনি খোরাসান বলতে এদেরকে বোঝানো হয়েছে, এই অঞ্চলের মানুষদেরকে বোঝানো হয়েছে, এটাও যথার্থ নয়। অর্থাৎ হাদিসের বক্তব্যের মধ্যেই নীতিগতভাবে শাব্দিক দিক থেকেও ভুল আছে, আবার হাদিসের সনদ তো আমরা বললাম এই বিস্তারিত ভুল রয়েছে। সুতরাং এখানে আপনি যে বক্তব্যটি দিয়েছেন এই বক্তব্যটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, বরং একটা বিভ্রান্তি। আল্লাহ তাআলা বিষয়টি বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।